হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন প্যারট Lokesh. প্যারট লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি ফার্মে। আর ফার্মে আসার কারণ হচ্ছে আমার বাড়িতে প্রায় 7 থেকে 8 দিন মতো আগে একজন অতিথিকে আমি নিয়ে এসেছিলাম, কারণ আমি রাতে এক জায়গায় গেছিলাম। তো যাওয়ার সময় বাইকের সামনে ও চলে আসে, আর সেইটাকে আমি ধরে আমার বাড়িতে নিয়ে আসি আমার ফার্মে। কারণ ওখানে আমার মনে হয়েছিল যে ওখানে যদি ওকে ছেড়ে দিয়ে আসি তাহলে ওকে কুকুর ধরে বা কুকুর মেরে ফেলবে, সেই জন্য আমার বাড়িতে নিয়ে চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন এক পিস কালো খরগোশ। এই খরগোশটাকে আমার খুব ভালো লেগেছে। আর আমি বাড়িতে নিয়ে এসে যখন দেখি এই খরগোশটার চোখের কাছে অনেকটা ব্লাড বেরিয়েছিল, চোখটা একদমই বন্ধ করেছিল, আর মুখের নিচটায়ও ব্লাড বেরিয়েছিল, মুখ থেকেও অনেকটা ব্লাড বেরিয়েছে। তাই মুখটা পরিষ্কার করে এবং চোখের কাছে পরিষ্কার করে ওকে মেডিসিন দিয়েছিলাম, আর একটা মলমও দিয়েছিলাম, চোখে ড্রপও ছেড়েছিলাম। তো এখন মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে গেছে, এখন খেতে পাচ্ছে, কারণ নিয়ে আসার 1 থেকে 2 দিন মতো কিছু খাচ্ছিল না। তো মোটামুটি অনেকটাই সুস্থ হয়েছে। আর ব্যাগও একটা ছিল, মনে হচ্ছে কারুর বাড়িতে নিয়ে গেছিলো খরগোশটা, পড়ে গেছে রাস্তায়। আর যদি কারুর খরগোশ হয়ে থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি এই খরগোশটা দিয়ে দিতে পারি। আর আজকেও কিছু পাখির অর্ডার রয়েছে, যেরকম লাভবার্ড রয়েছে, ককাটেল রয়েছে, জাভাও রয়েছে। তো দাদার বাড়ি হচ্ছে গোপীবল্লভপুর। দাদা নতুন পাখি রাখছেন, দাদা আমার বাড়িতে এসে নিয়ে যাবেন। তাই দাদাকে আমার বাড়িরই এক পেয়ার লাভবার্ড দিচ্ছি, আর বাকি ককাটেল আর জাভা ওটা এনে দাদাকে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ রোজি অফলাইনের সঙ্গে ব্লু রোজির জোড়া রয়েছে, এই পেয়ারটা দাদাকে দেবো। আর ককাটেল এক জোড়া আর জাভা 3 জোড়া, টোটাল এই মালটা দাদা নিয়ে যাবেন আমার বাড়ি থেকে। যদি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক বা কমেন্ট করে আমাকে জানিও।